আচ্ছা।
সব লেখা উনি লেখেননি।
হুম।
আর উনি যেগুলো লিখেছেন তাছাড়াও অনেক কিছু বাদ থেকে গেছে। জাস্ট ওইটাকে আইডিয়াল করে আমরা মুর্শিদাবাদের বিষয়টাকে ধরতে পারি। এবং আমার ইচ্ছা এই জায়গাটা তুমি ধরো।
হুম।
মেলা টেলাগুলো ওই রানী ভবনে যা করছো ঠিক আছে, ফেসবুকে কাজকর্ম যে করছো করছো, মেলাগুলোকে ধরো। তা সব মেলা নয়, যে মেলার ভিতরে ঐতিহাসিক গুরুত্ব বিরাট, হ্যাঁ, সেই জায়গাটা আসতে হবে, বুঝতে পারছো? যেমন তুমি কি টেপ করছো, টেপ করছো?
হ্যাঁ, ভিডিও করছি এটা।
ও আচ্ছা। তো এখন যে মেলাটা তোমাকে ইয়ে করছে, মানে ইতিহাসের পথে এবং ইতিহাসের অনুসন্ধানের জায়গাটা নিয়ে যাচ্ছে, হ্যাঁ, সেই জায়গাটা ধরতে হবে।
হুম। হুম।
যেমন ধরো আমি বলছি, আমি জানি অন্তত গোটা তিনেক মেলার খবর জানি।
হুম।
ছাতাই হরিরামপুরের শিবের মেলা,
হুম।
এই শিবের মেলার বিষয়টা এই অনিরুদ্ধবাবুর লেখার মধ্যে দেখবে বা অন্য জায়গায় আছে কি না, রাজসিংহ, আকবরের সেনাপতি মানসিংহ, সরি মানসিংহ এই শিবের পুজো করেছেন।
হুম। মানছি। আচ্ছা।
কিভাবে করলেন বিষয়টা একবারে ব্যাপার। এবং এইটা চলিত আছে, অন্য কোনো হিস্ট্রিতে আছে কিনা আমি এখন পর্যন্ত জানি না, কিন্তু এটা চলিত কথা আছে, মানে গ্রাম্য কথা আছে।
হুম। হুম।
তো আমি ওই একটা পার্টে, মুঘল যুগের কতগুলো পার্টে আমি ইয়ে করতে গিয়ে দেখলাম যে এটা স্বাভাবিক। কারণ হচ্ছে শাহ সুজা তিনি রাজমহলে সুবাদার ছিলেন বা রাজমহলে ছিলেন শাহ সুজা।
হুম।
এখন ঔরঙ্গজেব যখন ইয়েতে সিংহাসন দখল করছেন, তখন ঔরঙ্গজেব এর উপরের ভাই হচ্ছে সুজা, সুজাকে সরাতে হবে বা তাড়াতে হবে।
হুম।
উনি দিল্লির সিংহাসন দখল করেই মানসিংহকে বললেন যে তুমি বাংলার সুবাদার হও, চলে যাও রাজমহলে যাও আর সুজাকে তাড়াও।
হুম।
সুজাকে বাংলা থেকে বের করে দাও বা সাম্রাজ্য থেকে বের করে দাও, হ্যাঁ, বা যদি পারো ধরে নিয়ে এসো, নাই মেরে দাও। এটাই ঔরঙ্গজেবের ইনস্ট্রাকশন।
হুম। হুম।
এবং মানসিংহ চলে এলেন, রাজমহলে থাকলেন। ঠিক উনি যখন রাজমহলে আসেন মানসিংহ, তখন সুজা তার সৈন্য নিয়ে পালাচ্ছে, কারণ সম্রাটের সৈন্যবাহিনী, মানসিংহ তার সেনাপতি, Mansingh Subedar of Bengal, appointed by the central government.
হুম। hmm.
তো উনি পালাচ্ছেন, কোন দিকে পালালেন? উনি পালালেন আরাকানের দিকে। হ্যাঁ, তার জন্য উনি ধরলেন এই রুটটা, যেটা ভৈরব নদীর রুট।
হুম হুম হুম
মানসিংহর ইয়ে পিছু পিছু তাড়া করে যাচ্ছেন, খুব স্বাভাবিক। তাহলে মানসিংহ HARIRAMPUR ছাতাইয়ের উপর দিয়ে গেছেন, ভৈরব নদী, খুব স্বাভাবিক।
হুম হুম হুম
এবং ওইখানে যাওয়ার পথে যদি সেই দিন কোনো শিবের পুজো বা কোনো উৎসব থাকে, এই পরশুদিন যেটা ছিল মানে বৈশাখের সংক্রান্তি,
হুম
সেদিন সেই পুজোটা যদি থাকে আর উনি যদি তার উপর দিয়ে যান, তাহলে উনি শব্দ শুনে, ঢাকঢোল শুনে, শিবের বোলান শুনে উনি হয়তো আসতে পারেন। কি ব্যাপার, শিবের হিন্দু রাজা তিনি নেমেছেন, ওখানে পুজো দিয়েছেন, পুজো দিয়ে গিয়েছেন।
হুম
তাহলে মানসিংহ যে শিবের পুজো করে গেছেন, সেই শিবের প্রাচীনত্ব অন্তত 500 বছরের, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে লৌকিক পথে গিয়ে আছে যে এই শিবকে ইয়েতে ভৈরব নদীতে কুড়িয়ে পাওয়া গিয়েছিল,
হুম
পাওয়া গিয়েছিল। সেখানে ওইখানের একজন জমিদার ছিলেন দাস বা পোদ্দার, তিনি হচ্ছেন গোষ্ঠবিহারী দাস।
হুম হুম
এই সাধুচরণ দাস। এই সাধুচরণ দাস তিনি 500 বছর আগে তিনি স্বপ্ন দেখে গিয়ে ওখানে ভৈরব নদীর তীরে গিয়ে রাত্রের অন্ধকারে তিনি খুঁজে পেতে দেখছেন আরো দুজন, একজন ঘোষ আর একজন পুরোহিত, তারাও গিয়ে সেখানে ইয়ে করে তুলে নিয়ে আসছে, একটা বিরাট প্রস্তর খণ্ড। এই প্রস্তর খণ্ডটা তারা যখন আনছেন তখন আনার সময় একটা জায়গায় মানে দড়ি ছিঁড়ে বা ইয়ে করে পড়ে যায়।
হুম
যেটা পড়ে যায় সেটা ওই সাধুচরণ দাসের জায়গা, তার জায়গার উপর পড়ে, এবং সেইখানে তারপরে তোলা যায় না,
হুম
ওখান থেকে ওটা তোলা সম্ভব হয়নি। তখন ওইখানেই একটা মন্দির করে ওখানে ইয়ে করেছিল।
হুম
পরবর্তীকালে ওই আর সেদিন যেদিন এটা তোলা হয়েছিল, আনা হয়েছিল, সেদিনটা ছিল মাঘী ষষ্ঠী, অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন।
হুম।
ওই দিন ওইখানে পুজো হয়। তো পুজোর যে আর একজন আর দুজন খুঁজছিল, একজন পুরোহিত, পুরোহিতরা পুজো করে, আরেকজন ছিল ঘোষ। হ্যাঁ, সে তার গোয়ালে যত দুধ হয়েছিল সে দুধটা গোটাটা নিয়ে এসে ওইখানে দেয়। দুধটা ছিল 6 মণ, 6 মণ দুধ নিয়ে এসে দেয়, এবং 6 মণ দুধের পুজোটা হয়।
আচ্ছা আচ্ছা।
নির্জলা খাঁটি 6 মণ দুধের পুজো প্রতি মাঘী ষষ্ঠীতে সেই দিন থেকে চলে আসছে। আর বৈশাখ সংক্রান্তিতে মেলা বা পুজো হয়ে আসছে এখানে।
হুম
এটা নিয়ে বোলান গান অমুক সব কিছু হয়েছে।
হুম
আরেকটা বিষয় ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই যে পাথরটা নিয়ে এলো, তারপরে ওখান থেকে পরবর্তীকালে আরেকটু জায়গায় অন্য জায়গায় সরেছে, অন্য জায়গায় সরে এখন বর্তমানে যেখানে আছে, তো যেটা আছে সেই ওই সাধুচরণ দাস বা ইয়ে তাদেরই জমির ওপর আছে এখন।
হুম
তাদেরই জমি, পঞ্চানন দাস ছিলেন, তার জমির উপর আছে। ভালো কথা। কিন্তু এই যে বস্তুটা, এই যে পাথর স্টোন,
হুম
এটা কি? আমার খুব মনে হয়েছিল যে এটা হয়তো, কারণ এর অন্য জায়গায় কয়েকটা জায়গায় লেখা আছে এমনি, সেটা অবশ্য আন্দাজে না মেপে, সেটা হচ্ছে যে এটা হচ্ছে প্রায় 8 থেকে 10 ফুট এর হাইট,
হুম
পোঁতা আছে প্রায় 6 ফুট কি 7 ফুট, উপরে আছে 2 ফুট 2.5 ফুট মতো। তাহলে এই যে 5-6 ফুট পোতা আছে, এইটা সবটা নিয়ে প্রায় 8-10 ফুটের যে একটা প্রস্তরখণ্ড, হ্যাঁ, এবং আশ্চর্যের জিনিস, এটার নিচটা হচ্ছে সরু, মাথাটা মোটা, কিন্তু এটার নিচটা হচ্ছে আস্তে আস্তে সরু হতে হতে লেজের মতো হয়ে গেছে।
হুম
এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে আনতে গিয়ে ওই নিচের লেজের অংশটা ভেঙে গেছে, সেই লেজের অংশটা আছে এক জায়গায় রাখা আছে।
হুম
তো আমার যেটা মনে হয়েছিল, একেবারে খুব ট্রুলি বলছি, যে মাথাটা এরকম মোটা, নিচটা এরকম সরু লেজের মতো, তাহলে এই প্রস্তরখণ্ডটা কি ডাইনোসরের ইয়ে ফসিল? ডাইনোসরের যদি ফসিল হয় তাহলে মারাত্মক ব্যাপার। তো এটা আমার মনে হয়েছিল, তার জন্য অ্যানথ্রোপোলজি ডিরেক্টরকে আমি এনেছিলাম, নিয়ে এসে দেখিয়েছিলাম যে দেখুন তো এটা কি। তো বললো যে আপনি বলুন কি। আমি বললাম আমি তো দেখছি, আমার তো এই মনে হয়েছে এটা ডাইনোসরের ইয়ে হতে পারে, ফসিল। উনি বললেন না, এটা ডাইনোসরের ফসিল নয়। এটা আপনি কতদিনের এর খবর রাখেন? আমরা 500 বছর। 500 বছর থেকে এটা চলে আসছে, বা এটা পুজো হচ্ছে, অমুক হচ্ছে, 500 বছর থেকে আছে, এই 500 বছর পর্যন্ত।
হুম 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 হুম
বলে তাহলে এর বয়স কত আপনার মনে হচ্ছে? আর 500 বছর। বলে না, এর বয়স অন্তত পক্ষে 50,000 বছর। আমরা হাউ, কি করে? তোরে শুনুন, আমরা তো এর উপরে কাজ করি, আমরা জানি। সেটা হচ্ছে যে পৃথিবীটা যখন শক্ত হচ্ছে, লাভা বা এগুলো সব ইয়েতে আছে, হিমালয় যখন পৃথিবীর বিস্ফোরণে যখন উঠছে, তখন পৃথিবীর অভ্যন্তরে বেশ কিছু পাথর, বেশ কিছু স্টোন, তারা হিমালয় ইয়ে দিয়ে বেরিয়ে আসে উপর দিকে, উপর দিকে বেরিয়ে আসে।
সেটা আজ থেকে প্রায় 50,000 বছরের আগে। এবং এই যে বেরিয়ে আসে, এই বেরিয়ে আসাটা মধ্যে কতকগুলো খণ্ড ওই হিমালয়ের উপরেই পড়ে থাকে। দীর্ঘদিনের জল, বর্ষা, সেটা গলে আসা, চলে আসা, তার ব্যাপারে এইগুলো কি হয়, এটা আস্তে আস্তে কোনো স্টোন গড়াতে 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 হয়তো আজ থেকে 500 বছর আগে সে ওই ভৈরব নদীর ইয়ে দিয়ে এসে ওইখানে পড়েছিল। এবার কাকতালীয়ভাবে কেউ স্বপ্ন দেখেছে কিংবা কেউ পেয়েছে, দিয়ে তারা এটা শিব জ্ঞানে পুজো করছে। এরই দুটো কপি আছে। কোথায় কি কপি বলেছে? একটি হচ্ছে বদ্রীনাথ আর হচ্ছে কেদারনাথ। আমি নিজে মিলাবার জন্যে আমি গিয়েছি, কেদারনাথ গেছি, বদ্রীনাথ গিয়েছি, যে এর সঙ্গে আমি মিলাবো ওই স্টোনগুলোর। সাধারণত কেদারনাথ বা বদ্রীনাথে আমি একটা ছবি দেখাবো, ফুলে ঢাকা এই শিব এখানকার, তাতে শিবের কোনো কিছু দেখা যাবে না, শুধু মুখটুকু উপরটুকু দেখা যাবে। কেদারনাথ আর বদ্রীনাথে কেউ যদি যায় তাহলে ওইরকম ফুল বা ইয়েতে ঢাকা এই দেখতে পাবে, কিছু দেখতে পাবে না। আমার সৌভাগ্য যে আমি বদ্রীনাথ যেদিন মন্দির বন্ধ হচ্ছে সেই দিন গেছি। সেই বরফ পড়ছে, মাইনাস ডিগ্রি যাতা অবস্থা, তার মধ্যে আমি আমার স্ত্রী গিয়ে আমি একবার ভোরবেলায় দাঁড়িয়ে থেকেছি সকাল থেকে, দেখেছি যে বদ্রীনাথের যে ফুল টুলগুলো ওরা সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোটা মন্দিরটা, তাহলে তো বন্ধ থাকবে, পচে যাবে, গন্ধ বেরোবে, নানা রকম পলিউশন ক্রিয়েট হবে।
হুম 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 হুম।
তো যারা পুরোহিত তারা ওইগুলোকে পরিষ্কার টরিষ্কার করে ঠিক করে বদ্রীনাথের যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গটাকে প্রস্ফুটিত করে ওরা ইয়ে করছে। তখন দেখতে পাচ্ছি আমি যখন বদ্রীনাথের ইয়েটাকে যখন সরিয়ে ফুল টুল সরিয়ে যখন করছে, তখন দেখি ছাতায়ের শিব আর ওর কপি এক, সেম। এটা একেবারে আমি আই উইটনেসের সাক্ষী দিচ্ছি। কেদারনাথেও সেই একই জিনিস লক্ষ্য করেছি। হরিরামপুর ছাতায় যদি যাওয়া যায়, এখনো লোকের মুখে শোনা যায় কি কেদারনাথ বদ্রীনাথ হচ্ছে এর ভাই। এরা তিন ভাই জন্মিয়েছিল, একজন কেদারনাথ, একজন বদ্রীনাথ, আর একজন গড়াতে গড়াতে চলে এসে এই। ঠিক আছে, তাহলে অ্যানথ্রোপোলজি এবং এই বিষয়গুলোর খুব বড় রিসার্চের কাজ আছে এখানটায়, খুব বড় রিসার্চের কাজ আছে এবং এর সঙ্গে এক খুব বড় ব্যাপার আছে, সেইটা ফাইন্ডিংস হওয়া দরকার। আমি যারা এইসব বিষয়ে রিসার্চ করছেন বা যারা দেখছেন, ইতিহাসকে যারা অন্ধকার থেকে আলোয় নিয়ে আসবার চেষ্টা করছেন, আমার তাদের কাছে আহ্বান, তাদের কাছে রিকোয়েস্ট যে এই বিষয়টা তারা একটু দেখুন, তারা ভাবুন, এবং এটা নিয়ে প্রসিড করুন।
Itself a PhD thesis.